সবাইকে স্বাগত জানাচ্ছি কোণ পরিমাপ সম্পর্কিত আলোচনার এটা সম্ভবত শেষ লেকচার। এই লেকচারে আমরা শেষ যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে যে চাঁদা দিয়ে কিভাবে আমরা কোণ পরিমাপ করি। তো তোমরা ছবিতে চাঁদাটা দেখতে পাচ্ছ, এটা আসলে অর্ধাচন্দ্রাকৃতির একটা বস্তু, এটা আমাদের জ্যামিতি বক্সে আছে। তো এই অর্ধচন্দ্রাকৃতির অর্থাৎ অর্ধবৃত্তাকার যে অংশটা আছে সেই পরিসীমা বরাবর আমরা বিভিন্ন দাগ অঙ্কন করা আছে, বিভিন্ন দাগ কাটা আছে। এই দাগগুলো আসলে আমাদের কোণের পরিমাপ নির্দেশ করে। যেমন তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 0 ডিগ্রি, 10 ডিগ্রি, 20 ডিগ্রি, 30 ডিগ্রি, 40 ডিগ্রি, আস্তে আস্তে 90 ডিগ্রি পর্যন্ত দাগ কাটা হয়েছে। তারপর 100, 110, 120, 130, 140, এভাবে করে 180 পর্যন্ত দাগ কাটা হয়েছে। আবার যদি আমি ডান দিক থেকে দেখি তাহলে 0, 10, 20, 30, 40, 50, 60 এরকম করে 90, 90 থেকে আবার এরকম ঘুরে ঘুরে 180 পর্যন্ত এরকম দাগ কাটা হয়েছে। তো এটা দিয়ে আমরা মূলত একটা কোণ কতটুকু পরিমাপের সেই ডিগ্রিটা আমরা বের করি, এবং কোণ আঁকতে গেলেও এটা আসলে আমাদের হেল্প করে। আমরা একটা কোণ আঁকার পরে আমরা কত ডিগ্রি কোণ আঁকলাম সেটা আমরা পরিমাপ করি। কিভাবে পরিমাপ করি সেটা আমি এখন দেখাবো। যেটা হবে যে আমার চাঁদার আনুভূমিক যে রেখাটা আছে সেই রেখাটার মাঝ দিয়ে একটা ছিদ্র আছে বা একটা পয়েন্ট আছে। এই ছিদ্রটা অর্থাৎ এই বিন্দুটা আমার কোণের শীর্ষের সাথে, যে একটা কোণ আঁকা হয়েছে এই কোণের শীর্ষের সাথে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেওয়ার পর যে চাঁদার যে আনুভূমিক এই রেখাটা আছে, এই রেখাটা কোণের এই ভূমির সাথে সমান্তরালে আনতে হবে, অর্থাৎ ঠিক এভাবে আনতে হবে। অর্থাৎ চাঁদার আনুভূমিক রেখাটা এবং কোণের ভূমিটা একই সরলরেখায় স্থানান্তরিত হলো, একই সরলরেখায় স্থাপিত হলো। আচ্ছা, খুবই ভালো কথা। এবার আমরা দেখব উপরের যে আনত রেখাটা আছে, সেটা চাঁদার কোন দাগের সাথে মিলে যায়। এখানে আমি যেটা বলতে যাচ্ছি, যেমন এখানে আমরা দেখি যে এখানে হচ্ছে এই নিচের ভূমিটা চাঁদার আনুভূমিক রেখার সাথে মিলে নেওয়ার পরে উপরের যে আনত রেখাটা আছে, আনত রেখাটা 70 ডিগ্রি অতিক্রম করে আর একটু বেশি গিয়েছে। আমরা যদি বাম দিক থেকে হিসাব শুরু করি তাহলে 10, 20, 30, 40, 50, 60, 70 ক্রস করে 70 অতিক্রম করে আর একটু 71 ডিগ্রির একটু বেশি, অর্থাৎ প্রায় 72 ডিগ্রির মতো পরিমাপ দেয়। তো আমরা এখানে যেমন এটা পরিমাপ দিচ্ছি এরকম যে এটা প্রায় 50 ডিগ্রি দাগের সাথে মিলে গিয়েছে, অর্থাৎ এই রেখাটার এই কোণটার পরিমাপ 50 ডিগ্রি। আমরা দেখতে পাচ্ছি যে একটু জুম করে যখন আমরা দেখলাম যে এই উপরে যে আনত রেখাটা আছে, আনত রেখাটা সেই চাঁদার 50 ডিগ্রি দাগের সাথে মিলে গেছে, অর্থাৎ এই কোণটার পরিমাপ হচ্ছে 90 ডিগ্রি, সরি 50 ডিগ্রি। খুবই ভালো কথা।
তো এইভাবে আসলে চাঁদা দিয়ে আমরা পরিমাপ করি। আমরা দেখলাম এই কোণটার মাপ হয়েছে প্রায় 70 ডিগ্রি ক্রস করে প্রায় 72 ডিগ্রির মতো, তো আর এই কোণটার পরিমাপ হয়েছে প্রায় 50 ডিগ্রির মতো। তো এভাবেই চাঁদা দিয়ে আমরা পরিমাপ করি। ইতিমধ্যে তোমরা সমকোণ সম্পর্কে জানো, এটা হচ্ছে সমকোণ। আমি আরেকটু আগের লেকচারের কথাগুলো আরেকটু বলে আমি কোণ সম্পর্কিত আলোচনা এখানেই শেষ করব। তো এটা হচ্ছে সমকোণ। সমকোণের চেয়ে ছোট কোণ যেটা হচ্ছে এটা সূক্ষ্মকোণ, এটা 55 ডিগ্রি। সমকোণ হচ্ছে 90 ডিগ্রি, আমরা জানি 90 ডিগ্রি কোণ হচ্ছে সমকোণ, এবং 90 ডিগ্রি থেকে ছোট কোণগুলো সেটা হচ্ছে 55 ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ যে উপরের এই রেখাটা 90 ডিগ্রি কোণ নির্দেশ করছে এবং এটার থেকে ছোট 55 ডিগ্রি কোণ, এটা হচ্ছে সূক্ষ্ম কোণ। এবং 90 ডিগ্রি থেকে অধিক যে কোণটা সেটা হচ্ছে এখানে 120 ডিগ্রি কোণ আঁকা হয়েছে। এই 120 ডিগ্রি কোণটা হচ্ছে স্থূল কোণ, এটা হচ্ছে আমার সূক্ষ্ম কোণ এবং এটা হচ্ছে আমার স্থূল কোণ। তারপর হচ্ছে যখন একটা সরলরেখার মতো মিলে যাবে কোণটা, অর্থাৎ 180 ডিগ্রি কোণ, যেটাকে আমরা সরল কোণ বলি। তো এগুলা খুবই বেসিক, যেগুলো আমরা আগের লেকচারগুলোতে শিখেছি। এবার আমি দেখব যে আমরা 30 ডিগ্রি কোণ, 60 ডিগ্রি কোণ এবং 45 ডিগ্রি কোণ আসলে দেখতে কেমন। এইখানে আসলে একদম ঠিকঠাকভাবে আঁকা হয়েছে। একটা 30 ডিগ্রি কোণ তোমরা দেখতে পাচ্ছ। 30 ডিগ্রি কোণটা আসলে একটা 60 ডিগ্রি কোণের অর্ধেক। এখানে 60 ডিগ্রি কোণটাকে আমরা 30 30 দুভাগে ভাগ করেছি। আর একদম ডানে আমরা 90 ডিগ্রি একটা কোণকে অর্ধেক করে আমরা 45 ডিগ্রি কোণ অঙ্কন করেছি। তো এখানে আমরা 30 ডিগ্রি, 60 ডিগ্রি অর্থাৎ 60 ডিগ্রি এবং 45 ডিগ্রি কোণ দেখলাম। তো এগুলা আমরা যখন খাতায় আঁকবো তখন আমাদের কাছে আরেকটু স্পষ্ট হয়ে যাবে। তো আমি বাস্তব কয়েকটা কোণের উদাহরণ দিয়ে লেকচারটা এখানে শেষ করছি। তোমরা একটা দেখতে পাচ্ছ এই মেয়েটা যখন এভাবে বসেছে তখন সেটা হচ্ছে যে রাইট অ্যাঙ্গেল অর্থাৎ সমকোণ। সে পা দুটাকে আনুভূমিক বরাবর এবং তার মাথাটাকে উলম্ব বরাবর স্থাপন করে 90 ডিগ্রি কোণ করে সে বসেছে। এখানে সে 90 ডিগ্রি কোণ চেয়ে কম বাঁকিয়ে বেঁকে মাথাটাকে 90 ডিগ্রি চেয়ে আর একটু কম কোণে বাঁকিয়ে সে এখানে একটা সূক্ষ্ম কোণের অবস্থায় সূক্ষ্ম কোণের মতো করে বসতো। আর এটা হচ্ছে আমার 90 ডিগ্রির চেয়ে বেশি, আচ্ছা হচ্ছে স্থূল কোণ। আর একটু উদাহরণ দেখি, যেমন এই সিঁড়ির প্রতিটা ধাপের কোণ কিন্তু আসলে 90 ডিগ্রি, কিংবা এই যে আমার এখানে ঘড়িতে 3টা বাজে, এই 3টা বাজতে হলে আসলে 90 ডিগ্রি কোণ তৈরি করতে হয়। তারপরে কোণের বিভিন্ন ব্যবহারও আছে। আমরা যখন তোমরা যখন উচ্চতর ক্লাসগুলোতে পড়বে, অর্থাৎ একটু যখন জ্যামিতিক পড়াশোনা এগোবে তখন দেখবে কোণের পরিমাপটা আমার দরকার পড়ে। এখানে দেখতে পাচ্ছ একটা মিনার থেকে এই জাহাজটার অবস্থান নির্ণয় করার জন্য আমার এখানে একটা কোণ 90 ডিগ্রি এবং যখন এই কোণ তৈরি হয়ে আছে এবং এর মাঝ বাকি দুইটা কোণের পরিমাপ আমার জানার দরকার, এবং এই কোণগুলো ব্যবহার করে এই জাহাজটার অবস্থান এই মিনারের উঁচু শীর্ষ থেকে বের করা যায়। তো এগুলা আপাতত আমি এই কোর্সে আলোচনা করছি না। আমরা যখন জ্যামিতি পড়াশোনায় আরও এগোবো তখন আসলে আমরা বুঝবো যে কিভাবে বাস্তব জীবনে কোণের ধারণা এবং কোণের পরিমাপের ধারণা ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান করা যায়। যেমন এটা 50 ফিটের একটা সিঁড়ি এবং এটা 60 ফুট উচ্চতার একটা বাড়ি। একটা সিঁড়ি, এই বাড়িটা থেকে 35 ফিট দূরত্বে আমি মইটাকে স্থাপন করেছি। তো এই দূরত্বগুলো থেকেও আসলে কোণগুলো পরিমাপ বের করে ফেলা যায়, কিন্তু আমরা ইতিমধ্যে জানি যে এটা একটা 90 ডিগ্রি কোণ। এই যে বাড়িটা উলম্ব আনুভূমিকের সাথে 90 ডিগ্রি কোণ তৈরি করেছে। তো এটা দিয়েও কোণ এবং এটা ব্যবহার করে সমকোণের ধারণা ব্যবহার করে এই কোণগুলো বের করা যায়, কতটুকু কোণে তারা আনত আছে। তোমরা আরো কিছু ছবি দেখো যে এখানে তিনটার চেয়ে একটু কম বাজে, কাজে এটা একটা স্থূল কোণ, যেহেতু 90 ডিগ্রি কোণের চেয়ে বেশি কোণ। এই হকি স্টিকটা একটা স্থূল কোণ। আবার এখানে এই রাস্তাটা দেখো, রাস্তাটার ডান দিকের কোণটা হচ্ছে সূক্ষ্ম কোণ, কিন্তু বাম দিকের কোণটা হচ্ছে স্থূল কোণ। তো আমরা মোটামুটি কোণের ধারণাগুলো আপাতত এখানেই এই লেকচারই আমরা শেষ করলাম। কোণ সম্পর্কিত যাবতীয় যে ধারণাগুলো আছে সেগুলো আমরা জানলাম। যে আমরা জানলাম যে কোনটা সূক্ষ্ম কোণ, কোনটা স্থূল কোণ, কোনটা সমকোণ, কোনটা সরল কোণ এবং কোণ কিভাবে পরিমাপ করা হয়। তারপর হচ্ছে চাঁদার ব্যবহার আমরা শিখলাম এই লেকচারে। তো কোণ সম্পর্কিত বা যাবতীয় ধারণা আমরা এখানেই শেষ করছি। তোমরা যখন পরবর্তীতে আরো সামনে পড়াশোনায় এগোবে তখন তোমরা কোণ সম্পর্কে আরো বিস্তারিত জানবে এবং বাস্তব জীবনে কোণের ধারণা এবং কোণ পরিমাপের ধারণা ব্যবহার করে কিভাবে বিভিন্ন বাস্তব সমস্যার সমাধান করা যায় সেটাও আমরা শিখবো। তো আজকের লেকচার এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।